Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে এক নতুন ব্লগ নিয়ে আসলাম। নতুন ব্লগ বলতে এটা পুরনো ব্লগই, অনেক দিন হয়ে গেছে। আর আজকে আমি যাব বাপের বাড়িতে, তাই এই ব্লগটা করেছিলাম। আর ওখানে বসে কোনো ব্লগ করা হয়নি, তাই আজকে অনেক দিন পরে ভিডিওটা এডিট করে তোমাদেরকে দেব। তো চলো, এই যে সকালবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে দেখলেই তো জানলা খুলে দিলাম। তারপরে এই যে বাইরে এসেছি, বাইরে এসে ফুলটা তুলে নিচ্ছি। ফুল তোলার আগে কিন্তু আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, তারপরে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর উঠোন ঝাড়টা সেটা দিদিই দিয়ে দিয়েছে, মানে আমার যা। আর বাসন মাজটা, বাসনটা হচ্ছে শাশুড়ি মেজে নিয়েছে। যেহেতু আমার বাচ্চা ছোটো, তাই সকালবেলায় আমি ঘুম থেকে উঠে বাসনটা মাজি না, আমাকে মাজতে দেয় না, তো মাই মাজে। তো তার জন্য আমি ঘরে শুধু ঘর ঝাড়টা দিয়ে দিই, আর বাদ বাকি টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করে দিই। তো সেগুলো করে চা খেলাম, চা খেয়ে এই যে তারপর ঘরে এসে দেখি আমার পুগলু উঠে গেছে, তাই ওকে বারান্দায় বসিয়ে খেলনা দিয়ে বসিয়ে আমি ভাবলাম ঝটপট করে বিছানাটা তুলে নিই। যেহেতু বিছানা তোলা না থাকলে দেখবে ঘরের মধ্যে একটা এলোমেলো এলোমেলো একটা কেমন একটা দৃশ্য দেখায়, বেশ ভালো লাগে না দেখতে। মনে হচ্ছে বাবা কিছুই গোছায়নি, এ এত এলোমেলো হয়ে থাকে, গোছানোর সময় হয় না, এই রকম কিছু একটা মনে হয় আমার। তোমাদের কি মনে হয় সেটাও বলবে। তো চলো, তারপর আমি ঝটপট করে এই যে বিছানাটা তুলে নিয়েছি। আর এখন যাচ্ছি দুধের ক্যান দিতে, যেহেতু এখন 11টা বেজে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে। আর সকালের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আমারও হয়ে গেছে, পুগলুরও হয়ে গেছে। তো তারপর এই যে পুগলুকে মায়ের কাছে বসিয়ে আমি ক্যানটা দিয়ে আসলাম। তারপরে can tan দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে পুগলুর জন্য খাবার তৈরি করব, তাই জল গরম করেছিলাম, সেই ফুটানো জলটা এখন একটু গ্লাসে ঢেলে রাখছি। এই গ্লাসের জলটা ওকে সারাদিন আমি এই জলটাই খাওয়াবো, এই ফুটানো জলটা। আর বাদ বাকি যে জলটা আছে সেই জলটা দিয়ে আমি ওর খাবার তৈরি করব। এখন হচ্ছে ওকে যে আমি যেটা খাওয়াই আর কি, চাল ডাল, তারপরে সোয়াবিনের দানা দিয়ে আরও অনেক কী কী দিয়ে আর কি ফোটানো মানে গুঁড়ো করা, সেগুলোই এখন রান্না করে খাওয়াবো। তো চলো, রান্না হয়ে গেছে। এই যে দুপুরবেলায় মা আগের দিন, সরি মা নয় বাবা লেবু নিয়ে এসেছিলো, মৌসুম্বি লেবু, তা সেগুলো দিয়ে পুজো দিয়েছিলাম। আর সেগুলো একটু তারপরে আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম প্রসাদ, পুগলুকেও একটু দিলাম। আর এদিকে দেখো আমার ছেলের কাণ্ড, এই যে চেয়ার নিয়ে শুধু সারাদিন এইভাবেই খেলবে, ও এইভাবেই কিন্তু হাঁটতে শুরু করবে, ঠিক আছে? মানে হাঁটতে চাইছে, নিজে নিজে তো এখন হাঁটতে পারে না, জাস্ট দাঁড়াতে পারে। তো এই যে চেয়ারটা ঠেলে ঠেলে ও শুধু চলে যাবে, এই মাথায় চলে যাবে আর ওই মাথায় চলে যাবে, ওর সঙ্গে একজন না একজন থাকতেই হবে। এইরকম খুব স্পিডে চলে যায় জানো তো, মনে হচ্ছে পড়ে গেল পড়ে গেল, কিন্তু না, ও পড়ে না, ওর ভালো মতো ধরে আর কি চেয়ার ধরে ঠেলে একদম চলে যাবে ঘরের দিকে। তো তারপর এই যে যেহেতু বললাম তোমাদের বাপের বাড়িতে যাব, তার জন্য এই যে কৌটাটায় দুধ নেই, মানে ল্যাকটোজেনটা এনেছিলাম আগের দিন, দেখলে বৃষ্টির মধ্যে স্কুটি নিয়ে গেছিলাম। তো এই যে সেই ল্যাকটোজেনটা এখন এই কৌটার মধ্যে, কৌটাটা ধুয়ে তারপর আমি ল্যাকটোজেন দুধটার মধ্যে ভরে নিচ্ছি। যেহেতু বাপের বাড়িতে যাব, তো সব কিছু তো খাবার দাবার নিয়ে যেতে হবে ছেলে। এখন আর আমার কোনো জিনিস আর নেওয়া হয় না জানো তো, যেহেতু ছেলে হয়ে গেছে, ছেলের জিনিস নিয়ে নিয়ে আমার ব্যাগ ভরে যায়, আমার নিজের একটা জিনিসও নেওয়া হয় না ব্যাগে। আর ব্যাগ তো ওর জিনিস নিয়ে নিয়েই ব্যাগ ভরে যাচ্ছে, এরকম অবস্থা। তো চলো এই যে আমি দুধটা ভরে নিচ্ছি, তারপরে আর যেটা ওকে খাওয়াই ওটাও এখন ভরে নেব। ভরে তারপর সব রেডি করে ব্যাগের মধ্যে ভরে রাখবো। তারপর স্নান করে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপর আমরা যাবো বাপের বাড়ির দিকে। তো চলো ভীষণ মজা হচ্ছে। অনেক দিন গেছিলাম, অনেক দিন আগে গেছিলাম, কবে বলো তো, সেই যেহেতু এটা জুলাই মাস, আগস্ট মাস, আজকে 2 তারিখ, জুলাই মাসে 2 তারিখে 1 তারিখে গেছিলাম আমি একটা কাজের জন্য, মানে প্যান কার্ডের জন্য। তাই ওখানে একটা রাত আমি ছিলাম, তার আগে থেকে গেছিলাম, তার আগে 2-4 দিন থেকেছিলাম, তারপর থেকে আর যাওয়া হয় না। প্রায় মাসে একবার মতো হয়তো যাই এইরকম। তো তার জন্য যাব, বেশ আনন্দ লাগছে। তাই সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর বিকালে বলতে না, আমি সকালেই যাব, খাওয়া দাওয়া করে পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে ছেলেকে রেডি করে তারপর বেরিয়ে পড়বো। তো চলো এই যে দুধ ফুদ সব আমি রেডি করে নিয়েছি, হ্যাঁ স্নানও করে নিয়েছি, আর এখন হচ্ছে পুজো দেবো। এই পুজো দিতে চলে এসেছি। আর এই যে দেখো আজকে মাত্র দুটো নীলকণ্ঠ ফুল ফুটেছে, আর বাদ বাকি সব সাদা ফুল। এই ফুল সাদা ফুলগুলোর কী নাম আমি কিন্তু আদৌ জানি না, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলো, ঠিক আছে। আর এখন না ওই যে সেই পঞ্চজবা যে ফুলগুলো না, জবা মতো থোকা থোকা, ওই ফুলগুলো এখন আর ফুটছে না, কেন কি জানি, কড়িও দেখছি না। ওই ফুলগুলো বেশ দেখতেও ভালো লাগে, খুব সুন্দর লাগে পুজো দেওয়ার সময় সাজালে। তারপরে এই যে সব সাজিয়ে নিয়েছি। তারপরে মা আম নিয়ে এসেছিলো আগের দিন ঠাকুরনগর থেকে, তাই আম রয়েছে ঘরে। তাই এখন এই যে আমটা আর কি কেটে নিচ্ছি, এটা দিয়েই পুজো দেবো। তো চলো আমি আমটা কাটতে লাগে তাড়াতাড়ি। আমটা এত বড়, ভাবছিলাম কি যে এই বটি দিয়ে, এমনি এই বটিটা ধার নেই, যেহেতু এটা ঠাকুরের বটি, নিরামিষ বটি, এমনি ধার নেই, তা ভাবছি কি কাটতে কি পারবো বুঝতেও পারছিলাম। তারপর দেখলাম যে না, কাটা যাচ্ছে। অনেক বড় ছিল আমটা জানো, আর খেতে কিন্তু খুব মিষ্টি ছিল। যেহেতু পুজো দেওয়ার অনেকক্ষণ পরে আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নিয়েছিলাম, তারপরে সবাই মিলে খেলাম। তো চলো আমি আমটা কেটে নিই ঝটপট করে। এদিকে ছেলেকে স্নান করাতে হবে, আর ছেলেকে রেডি করতে হবে, আমি নিজে রেডি হব। অলরেডি 11টা 11:30 বেজে গেছে, কখন যাব জানি না বাবা, তর সইছে না আর, তাড়াতাড়ি করে যেতে হবে, যত তাড়াতাড়ি হোক যেতে হবে আমাকে।
তো চলো এদিকে তাড়াতাড়ি করে আমি পুজোটা দিয়ে দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে হচ্ছে তোমার শুক্রবার, তোমাদের বললাম প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে আমি ব্লগ দিতে পারিনি। জানি না এখন অনেকটা ভিউ কমে যাবে, যেহেতু অনেকদিন ব্লগ দিতে পারিনি আমি, কি করব বলো। আর এখন না কি বলো তো, ছেলে একটু লেট করে ঘুমাচ্ছে বলে আর নিজেরও এডিট করার সময় হচ্ছে না। ছেলে ঘুমাতে ঘুমাতে 11টা 11:30, তারপর মনে হচ্ছে এবার একটু আমি শুয়ে পড়লে আমি নিজেও ঘুমিয়ে পড়ি, তারপর আর ব্লগ করা হয় না। এই যে এখন এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মা ওই যে ছেলেকে নিয়ে রাস্তায় যাচ্ছে আর আমি হেঁটে যাচ্ছি। মা একটু আমাদের অটোতে তুলে দিয়ে বাড়ি চলে যাবে।
টোটোর থেকে নেমে পড়েছি আর এখন হাঁটছি, 5 মিনিট হাঁটতে লাগবে, তারপর পৌঁছে যাবো বাড়িতে। চলো, ছাতা আনিনি, মন নেই ছাতা আনতে। আর কি রোদ্দুর, এমনি বৃষ্টি হচ্ছে আবার রোদ্দুর। পুগলু এদিকে তাকাও, এই যে আমরা মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি, মামা বাড়ি।
তো এই যে বাড়ি চলে এসেছি, এদিকে দেখো মা পুগলুকে নিয়ে বসে আছে, এদিকে বৌদি আর
তো পুগলু তো ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি একটু যাচ্ছি সাইকেল নিয়ে, আমার দাদার ছেলে স্কুলে রয়েছে, ওকে স্কুল থেকে আনতে। মাই ওকে আনতে যায়, কিন্তু মাকে বললাম তোমার যেতে হবে না, আমি যাচ্ছি। তাই এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। এখন 2টো বাজে।
আর এই যে দেখো স্কুল, এই স্কুলে আমি ছোটোবেলায় পড়েছি, এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। খুব মিস করি এই স্কুল জীবনটা, সত্যি যদি ফিরে পেতাম তাহলে কত ভালো হতো বলো। এই যে বাচ্চারা কি সুন্দর খেলা করছে, আর এই যে দেখছো এটা হচ্ছে আমার দাদার ছেলে, তো আমি ওকে নিতে এসেছি, যেহেতু মা ওকে নিতে আসে, মাকে বললাম তুমি পুগলুকে ধরো, মানে পুগলু যেহেতু ঘুমাচ্ছে তুমি বাড়ি থাকো আমি ওকে নিয়ে আসি।
তো ভিডিও করছি পাপ্পু, এ পাপ্পু তোর ভিডিও করছি, চল দে ব্যাগ দে,
তাই আমি এই যে পুগলুকে নিতে সরি পাপ্পুকে নিতে এসেছি।
দে রাখ, চলো।
তো এখন হচ্ছে বিকালবেলায় এই যে একটু রাস্তার দিকে বেরোলাম, যেহেতু বিকালবেলায় ধরে এখন বৃষ্টি হচ্ছে, কোথাও একটু ঘুরতে যেতে পারছি না, তাই রাস্তার বাড়ির সামনে একটু দাঁড়িয়ে আছি সবাই মিলে।
গাড়ি খেতে নেই, গাড়ি খেতে নেই, গাড়ি দেখি দেখি দেখি। এই যে পুগলো এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এই যে এই যে এইদিকে, এই যে।
তো এখন দেখো পুগলু খেলা করছে চেয়ারের উপর, আর ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।